আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অভিনন্দন মায়া টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মিয়াজী অটো রাইস মিলের সামনে হাজির হয়েছি। এটি রাজশাহী বিভাগের বনপাড়া নতুন বাজার, বড়ইগ্রাম, নাটোরে অবস্থিত। প্রিয় দর্শক, আজকে আমি অটো রাইস মিলের প্রতিষ্ঠাতা যিনি জনাব আবুল বাশার মিয়াজি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছেন, তার পিছনের সফলতার গল্প এবং তার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরব আমাদের সোনার বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কৃষকের হাড়ভাঙ্গা পরিশ্রমের বিনিময়ে উৎপাদিত হয় শস্য ফসল, আর সেখান থেকেই পর্যায়ক্রমে ধানের সংগ্রহ। বিভিন্ন স্থান থেকে ধান সংগ্রহের পর ঠিক এইভাবেই বস্তাবন্দি করে নিয়ে আসা হয় অটো রাইস মিলগুলোতে। তারই একটির মধ্যে আমি হাজির হয়েছি মিয়াজী অটো রাইস মিল। প্রিয় দর্শক, এখানে কিভাবে ধান থেকে প্রসেসিংয়ের মাধ্যমে চাউলে রূপান্তরিত হয় সেই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সঙ্গে থাকবেন।
আমি মোহাম্মদ আবুল বাশার মিয়াজি, অটো রাইস মিলের স্বত্বাধিকারী। আমার প্রতিষ্ঠিত হওয়ার পিছনে অনেক দুঃখের কাহানি। যুদ্ধের আগে আমার বাপ মারা যায়। আমরা পাঁচ ভাই তিন ভাই, তার মধ্যে আমি সপ্তম।
স্বাগতম মিয়াজি অটো রাইস মিলের পক্ষ থেকে। আমরা খুব সহজেই বাজার থেকে চাউল সংগ্রহ করতে পারি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এত সহজে চাউল সংগ্রহ যে আমরা বাজার থেকে করতে পারি, কি তার কারণ হতে পারে? তাই আমি আজিজুর রহমান আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমি অটো রাইস মিলের সকল প্রক্রিয়াকরণের ধারাবাহিকতা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা, ধান থেকে চাউলে রূপান্তরিত হতে প্রক্রিয়াকরণের কয়েকটি ধাপ রয়েছে, যেমন ধরেন vibrated destoner, husker, rice separator, rice mill, polisher, grader, colour sorter, packing ইত্যাদি। অটো রাইস মিল বয়লার হলো একটি শিল্প বয়লার যা স্বয়ংক্রিয় চাল প্রক্রিয়াকরণ ফ্ল্যাটে চাল প্রক্রিয়াকরণের জন্য তাপ উৎপাদন ও সরবরাহ করে। এটি ধানের বিভিন্ন প্রক্রিয়ায় যেমন পরিষ্কার করা, খোসা ছাড়ানো, পলিশ করা এবং চাল ঠান্ডা করার জন্য প্রয়োজনীয় উচ্চ তাপমাত্রা তৈরি করতে ব্যবহৃত হয়। বয়লার জ্বালানির সাহায্যে তাপ উৎপন্ন করে, যা পরে পাইপের মাধ্যমে বিভিন্ন মেশিনে চালিত হয়, যা উৎপাদন প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করতে সাহায্য করে।
তো আমার মেলের চাউলের একটা সুনাম আছে। আমার ব্র্যান্ডে যে চাউলটা দেয় এই চাউলটা খুবই নির্ভরযোগ্য। এখানে গুটি সন্না, সন্না পাঁচ, তারপরে আঠাশ, উনত্রিশ, তারপরে পঁচাত্তর বিয়ার, পঁচাত্তর বিয়ার, ছিয়াত্তর, এই সমস্ত ধানগুলা এখানে চাউল উৎপাদন হয়। আর আমার একটা সুবিধা হলো যে আমাদের এখানে পাশেই চলন বিল, প্লাস এলাকাতে অনেক ধান চাউল উৎপাদন হয়, আমাদের বাইরের থেকে ধান আনা লাগে না।
বন্ধুরা, ভিডিও শুরুতেই বলেছিলাম ধান থেকে চাউলে রূপান্তরিত করার কয়েকটি ধাপ রয়েছে। সেগুলো হচ্ছে অটোমেটিক রাইস মিল, স্বয়ংক্রিয় চলাকল হলো এমন একটি শিল্প স্থাপনা যেখানে ধান থেকে চাল উৎপাদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় যন্ত্রপাতির সাহায্যে পরিচালিত হয়। নাম্বার এক, ধান সংগ্রহ ও পরিষ্কারকরণ। মিলিং প্রক্রিয়ার জন্য ধান সংগ্রহ করা হয় এবং ধুলাবালি, নুড়ি পাথর ইত্যাদি অপসারণ করে পরিষ্কার করা হয়। নাম্বার দুই, হালিং। মেশিনের সাহায্যে ধানের তুষ বা বাহিরের খোসা ছাড়ানো হয়। নাম্বার তিন, ব্রানিং। খোসা ছাড়ানো চাল থেকে তুষের নিচের চাল চালছে বা বাদামি স্তর সরিয়ে ফেলা হয় এবং চালকে মসৃণ ও চকচকে করার জন্য পলিশ করা হয়। নাম্বার চার, বাছাই ও গ্রেডিং। রং এবং আকার অনুযায়ী ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে ত্রুটিযুক্ত বা ভাঙ্গা চাল আলাদা করা হয়। এই ডিজিটাল যন্ত্রটিকে বলা হয় ইংরেজিতে কালার শাটার। একটি রাইস মিলে এই যন্ত্রটি মারাত্মক ভূমিকা পালন করে।
এখান থেকে আপনারা মনে করেন চাল, আমরা যে চালটা মানে হচ্ছে কালার চাল, যেটা হচ্ছে এবারে আপনার আসে যেরকম লাল কালো, এই চালটা আমরা হচ্ছে এবারে এখান থেকে ধরে নিই প্রোগ্রাম থেকে। এখানে যেরকম পঁয়ত্রিশ প্রোগ্রাম দিই, এখানে যেরকম পঁয়ত্রিশ দিলাম, এখান থেকে ওই পরিমাণে চালটা ধরবো। আর যেহেতু আমরা চল্লিশ দিই, দেখা যাচ্ছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ বলতে একদম একটা ওর সঙ্গে মানে লাল চালটা থাকবে না।
নাম্বার পাঁচ, প্যাকেজিং। ব্যবহারের জন্য প্রস্তুতকৃত চাল স্বয়ংক্রিয়ভাবে ওজন করে প্যাকেজিং করা হয়। এটি ছিল সর্বশেষ ধাপ। এই পাঁচটি ধাপের প্রক্রিয়া ধারাবাহিকতা সম্পূর্ণ হলেই এই চাউল বাজারজাত করার জন্য উপযুক্ত হয়। প্রিয় দর্শক, এই সব কয়টি ধাপের পরিপূর্ণতা আমরা পেয়েছি অথবা দেখেছি বনপাড়া নতুন বাজার বড়াইগ্রাম নাটোরে অবস্থিত মিয়াজী অটো রাইস মিল। আপনারা ভিডিও শুরুতেই জেনেছেন এই রাইস মিলের প্রতিষ্ঠাতা জনাব আবুল বাশার মিয়াজি।
আমি এটা উদ্বোধনের সময় ধোঁয়া বা ছাই এগুলো আমি নিজের প্রযুক্তিতে একটা সাইক্লোন ব্যবহার করে আমি ওই ঘরের ভিতরে সম্পূর্ণ ছাই ফেলে আমার ছাই সিমনি দিয়া কখনো ওঠে না, শুধু ধোঁয়া ছাড়া। আর আমি আরেকটা জিনিস করছি, সেটা হলো আমি চাউলের সিল্কি কম করি। যদি বিনষ্ট দানা যেগুলো হয় ওইগুলো আমি কালার শুটারের মাধ্যমে ওইগুলো আলাদা হয়, খুদ আলাদা হয়। এবং যে সিল্কি অন্যান্য মেলে বড় বড় মেলে যে সিল্কিগুলো করে এটা একেবারে অনেক ইয়া হয়ে যায়। সিল্কি হওয়ার পরে চাউলের কোনো পুষ্টি থাকে না, চাউলের ভিতরে কোনো পুষ্টি থাকে না। তো আমি ওই জিনিসটা একটু কমাই দিছি। কমাই দিয়ে কি করছি, শুধু বিনষ্ট দানা এবং খুদ মাছিগুলা এগুলা আলাদা করি, আর যে চাউলটা হয় আমার চাউলের সিল্কি কম, কিন্তু আমার চাউলের মানটা ভালো, আরামও পায় এবং তারা কিছু ভিটামিনও পায়। এই এই জন্য আমার মিলটা মাশাআল্লাহ সবসময় চলে, আমার মিল কখনো বন্ধ হয় না। ছোট মিল তো, সবাই আইসে এখানে সিরিয়ালে কাজ করে, আলহামদুলিল্লাহ আমার আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি কি একটু জানাবেন দর্শকের উদ্দেশ্যে কি একটু বলবেন যে আপনার অটো রাইস মিলের সর্বোচ্চ ক্যাপাসিটি কি পরিমাণ, মানে আপনি একসাথে কি পরিমাণ ধান প্রসেস করতে পারেন?
হ্যাঁ, আমার এখানে ডায়ার মাত্র একটা, শুকানোর ডায়ার ডায়ার একটা, প্রতি ডায়ারে ছয়শো মণ। আমার দুই শিফট চলে, চব্বিশ ঘন্টায় চলে, দুই শিফটে চব্বিশ ঘন্টায় বারোশো মণ, প্লাস বারোশো মণ হলো আটচল্লিশ টন। প্রতিদিন আটচল্লিশ টন চাউল উৎপাদন হয় এখানে। আমরা প্রতি মণে একশো টাকা নিই। ছিয়ানব্বইতে এটা এখানে আশেপাশে সবই রাইস মিল ছিল, আমি সেই সুবাদে একটা রাইস মিল করি। করার পর দুই হাজার সাত থেকে আমি নিজে ব্যবসা শুরু করি। রিস্ক নিলাম অটোমিল করবো। অটোমিল আঠারো সালে উদ্বোধন করে আমি এখনো অনেক পরিশ্রম করি। মেশিনের কোনো সমস্যা হলে বা কোনো কিছু পার্টস পাতি লাগলে বা মডিফাই করলে, যা কিছু করার আগে আমি নিজে থেকেই করি, অদ্যবধি। আর এখানে আমি একটা ভিতরে বাসাও করছি, যা যেহেতু আমার গ্রামের বাড়ি থেকে আসা যাওয়া এসে যে আমার সমস্যা হয়, তাই এখানে থাকারও ব্যবস্থা মেলের ভিতরেই করেছি। তো সে আশাটা আল্লাহ আমাকে পূরণ করছে।